সামনে কটি দেয়া এই সুন্দর ফ্রকটি কিভাবে খুব সহজে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি গতদিন কাটিং ভিডিও দেখিয়েছি, আজকে এটা কিভাবে খুব সহজে সেলাই করেছি সেটা দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই পেরে যাবেন। আর এই বক্স কুচিটা কিভাবে করেছি সেটাও দেখিয়ে দিব, একেবারে সহজ, কেউ স্কিপ করবেন না, কারণ তাহলে কোনো গুরুত্বপূর্ণ অংশ মিস হয়ে যেতে পারে। আর আজকের ভিডিওটা দেখলে আপনাদের কামিজের গলা কিভাবে করবেন, চেন কিভাবে করবেন, অনেক কিছু হেল্প হবে। তো আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মৌসুমি। এই একবারে আমি ভয়েসটা দিচ্ছি আজকে, যেহেতু একটু ব্যস্ত সময় যাচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুলগুলি। তো গলার আমি যে কাপড়টার উপরে ফিউজিংটা বসিয়ে নিলাম, এটা আয়রন করে বসিয়ে নিয়েছি। আর গলাটা কিভাবে কেটেছি গতদিন তো দেখালাম। আর এখন যেহেতু এটা দুই পাটে করা, তো ফলস দিয়ে যে কোনো ড্রেস করতে গেলে না আগে একটু বড় বড় মেশিনের সেলাই দিয়ে জয়েন করে নেবেন। তো আমার মেশিনটা দেখে কেউ কোনো বাজে কমেন্ট করেন না, এটা আমার আম্মুর মেশিন, আগে সে সেলাই করতো, এখন আমি করি। অনেক পুরানো, তবে খুবই সুন্দর সেলাই পরে, তাই আর মায়ায় জড়িয়ে গিয়েছি, তাই আর চেঞ্জ করছি না। তো এই যে গলাটা আমি যে কাপড়ে লাগিয়ে নিয়েছিলাম ওটা এখন মিডিল বরাবর মার্ক করে নিয়েছি। এই গলাটাও কিন্তু আমি 2.5 ইঞ্চি কেটেছিলাম, আর এটাও, আর আমি এই গলাটা মাঝখান থেকে একটু এই যে কেটে নিলাম, তাহলে হবে কি টান খাবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে পুরো মাপের সাথে। এখন এইটার যে ফিউজিং বরাবর কাছ থেকে আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে। সেলাইটা যেন খেয়াল রাখতে হবে ফিউজিংয়ের উপরে না পড়ে বা দূরে না যায়, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে না। এইবার সেলাইয়ের হাফ ইঞ্চি একটু দূর রেখে কেচি দিয়ে কেটে নিতে হবে। আর বারবার খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের কোনো অংশ কেটে না যায়। এবং ভালো ফিনিশিংয়ের জন্য আমি এখানে সাইড থেকে একটু একটু কেটে নিয়ে নিচ্ছি। এইটাও খেয়াল করতে হবে যেন মানে সেলাই না কাটে, তাহলে কিন্তু ছুটে যাওয়ার একটা রিস্ক থাকবে। তো ওই গলাটা আমি ওই অবস্থায় রেখে দিলাম। এখন আমি পিছনের গলাটা রেডি করব, পরবর্তীতে আমি একসাথে জয়েন করব। তো পেছনের কাপড়টা তো এইভাবে আমি চেন লাগাবোর জন্য কেটে নিলাম। কামিজের চেন লাগাতে গেলেও কিন্তু একই সিস্টেমেই লাগাতে হয়। আর এই যে 1.5 ইঞ্চি কাপড়টা নিয়েছিলাম, এটা দিয়ে এখন আমি এই যে কাপড়টা সেলাই করে জাস্ট উল্টে দিলাম। সব কিছু আসলে এত ডিটেলসে দেখানো যায় না, এটা দেখে অনেকটা বুঝে নিতে হয়, কারণ এইগুলা খুব ছোট ছোট মানে একটা নলেজের ব্যাপার। এই যে কাপড়টা উল্টে দিয়ে চেনের উপর বসিয়ে নিলাম। তো আমি যেটা কি করি, চেনটা কিন্তু মানে এই যে চেনটা পুরোই উপরে রয়েছে এইভাবে বসাই, তা মাপ মতো কেটে নেব খুব ইজিতে, তাহলে কিন্তু চেন বসানোটা অনেক সহজ হয়ে যায়। আর চেনটা খুলে বসাইতে গেলে হয় কি কেমন যেন একটু এলোমেলো লাগে। আর উপরে আর নিচে যেহেতু চেনের কিন্তু আটকানো থাকে, চেনটা এই যে মাঝ বরাবর আমি এরকম ধরে তারপরে এই যে উপরটা কেটে ফেলে দিয়েছি, মানে একদম সহজে যেটা হয়ে গেল আর কি। আর এবার যে গলার পট্টিটা আমি একটু এই কর্নারটা মুড়িয়ে দেব। দেখেন এটা আমি কিন্তু সামনের পাশে ধরেছি এই যে কাপড়টা, আর এইটা কিন্তু পিছনের দিক থেকে মুড়িয়ে দিলাম, কারণ এটা তাহলে কিন্তু উল্টিয়ে দিলে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে, সেটা একটু পরেই দেখতে পারবেন। এই যে তো সুন্দর করে এইখানে আমি একটু সেলাই দিয়ে আটকে নিলাম যেন ছুটে না আসে। আর যে কোনো কিন্তু এইখানে একটু মানে সেলাইয়ের শুরু শেষে ঘন করে একটু স্টিচ দিয়ে নিলে তাহলে কিন্তু এটা সেলাই আর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এইখানেও আমি গলাটা একটু একটু কেটে নিচ্ছি ফিনিশিংটা ভালো আসার জন্য। আর এমনি এইখানে কোনো ফিউজিংয়ের প্রয়োজন হয় না। এই দেখেন উল্টে দিলাম, এখন কত সুন্দর একটা ফিনিশিং আসছে। এখন একটা চাপ সেলাই দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে ফিউজিংয়ের প্রয়োজন হয় না। আর তারপরে তো এইখানে এমনিও অনেক মোটা কাপড়, আমার কিন্তু মোটামুটি একটু সেলাই করতে কষ্ট হয়েছে এবং আমার ওভারলক মেশিনও আর কি এত মোটা কাপড়টা ধরে নাই। যাই হোক, আর এই তো এখন আমি কোটির অংশে চলে আসলাম, কারণ এই ড্রেসটার কিন্তু মেইন হচ্ছে কোটির পার্ট। তো আগে সব কিছু একটা একটা করে রেডি করে নিতে হবে, দেন একসাথে জোড়াতে হবে। এই যে আমি যে মাঝখানে একটা মার্ক করে নিয়েছিলাম যেন দুইটা ফিতাই সমান দূরত্বে থাকে, এই যে ফিতা বরাবর দিলাম। এখানেও একটু এই যে বেশি করে সেলাই দিয়ে নিলাম যেন ফিতাটা ছুটে না আসে, কারণ ফিতাটা আমি সেলাই করে দেবো না, এটা তো খোলাই থাকবে, বারবার খুলবে দিবে, তাতে যেন ফিতাটা ছুটে না আসে। আর ফিতাটা ধরে টান দিয়ে যে উল্টে দিলাম। আর এখন একটা চাপ সেলাই দিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এই যে দুইটা কোটি প্রথমে রেডি করে নিলাম, এবারে আমি চাপ সেলাই দিব। তো এইখানে কিন্তু দেখেন যে কাঁধের অংশ মানে পুটের অংশ যেটা, তো এইটা কিন্তু জামার থেকে আমি ছোট রাখছি, কারণ দেখেন গলার পরবর্তীতে কিন্তু কোটিটা একটু সামনের দিকে ঝুলানো থাকে, গলা বরাবর না, কারণ এইভাবে করলে না দেখতে ভালো লাগে। তো কোটিটাও যখন সেট করতে যাবেন তখন এই যে আর্মহোল পুট এদিকটা খেয়াল রেখে মানে সাইড করে দিতে হবে, যেন হাতা লাগানোর সময় এই সব কাপড় একসাথে ধরা যায় আর সামনের দিকে একটু ফাঁকা অংশ থাকে। আশা করি দেখে বুঝতে পারতেছেন। এবার সব একটার পর একটা সেট করে আমি জাস্ট কাঁধটা জয়েন করে নেব। আমাদের কিন্তু কঠিন কাজটা শেষ, মানে এই ড্রেসের সবচেয়ে কঠিন অংশটাই কিন্তু আমরা খুব সহজে শেষ করে ফেললাম। এখন অংশ প্রতিটা মানে ফ্রকের মতোই খুব ইজি। যারা ধরেন সেলাই কাজটা সামান্যতম পারে বা আইডিয়া আছে, বাকি সেলাইটুকু সবাই এমনিতেই পেরে যাবে। মানে এমন এখন এই যে চাপ সেলাইটা আমি গলাতে দিয়ে নিলাম, তো দেখেন আপনারা। আর সব কিছু তো আসলে এভাবে মানে বলে বলে বোঝানোর কিছু নাই, দেখেও বুঝে নিতে হয়। দেখেন কতটা সুন্দর আসছে গলার ফিনিশিংটা। আর এইখানে কিন্তু চাইলে অনেকে মেশিনে এই সেলাইটা দিয়ে নেয় পরবর্তী সেলাই, তো আমি কিন্তু ভিতরে ওইটা হাতে সেলাই দিয়ে নেব এক্সট্রা যে কাপড়টা আর কি থাকে গলার। আর এই যে এবার বক্স প্লেট কুচিতে চলে আসছে, আমি 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে দিব, 1.5 ইঞ্চিও দেওয়া যায়, তবে 2 ইঞ্চি দিলে একটু বড় বড় হয় তো এই জন্য দেখতে ভালো লাগে। দেখেন আমি কিভাবে দিচ্ছি, একটা অংশকে উল্টে সামনের দিকে আনলাম এবং দ্বিতীয় যে দাগ আছে এটাকে নিয়ে সামনের দিকে এরকম সেট করে আটকে দিলাম। আর বক্স কুচি তো যেটাই বলছি কমনের মাপের 3 গুণ কাপড় নিতে হবে বা তার থেকে একটু 2-3 ইঞ্চি বেশি নিলে ভালো হয়। এই যে এভাবেই প্রতিটা কুচি চলে আসবে। আর এমনি নর্মাল কুচির থেকে কিন্তু এই কুচিটা অনেক তাড়াতাড়ি দেয়া যায়, দেখতেও বেশ স্ট্যান্ডার্ড লাগে, আর কুচিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় ছোট কুচির থেকে।
আর দেখেন বসানো কিন্তু খুব সহজ, এমনি কুচি কিন্তু মানে বডির পার্টের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে বসানো লাগে। আর এইভাবে বক্স কুচি দিলে আপনি কোমরটা কিন্তু এই যে আলাদা করে আর কি ওইভাবে দিতে হয় না। আমি যে বডির পার্টটা নিলাম, তা বডির পার্টের উপরে সোজা সাইডে আর এই কোমরের যে কুচির অংশটা করে নিলাম, আমি কিন্তু কোমরটা এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। দেন আমি পরে বডির মাপ অনুযায়ী সাইড আটকাবো, সেটা দেখাচ্ছি। এই যে বডির পার্টের সাথে আমি তবে কিন্তু হ্যাঁ, এটা কোটির পার্ট কিন্তু আমি সরিয়ে নিয়েছি, কোটি অ্যাডজাস্ট করি নেই। এই যে এখন আমি এই যে বডির মাপের সাথে জাস্ট এই জয়েন্টটা দিয়ে নিব। খুব সুন্দরভাবে। এইটা কিন্তু মানে একেবারে সহজ আর কি কুচি বসানোর জন্য। আর বেল তো দেখানোর কিছু নাই, এটা তো খুব ইজি, সবাই পারে। তো এখন আমি এই যে বেলটা এই নিয়ে নিলাম, কোটি বরাবর একটু উপরে মানে কোমরের থেকে আপনার হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো, একটু 1 ইঞ্চি না হাফ ইঞ্চি নিলেই আর কি হয়ে যায় ফিতাটা বসিয়ে নিলে। দেন এখন আমি এই যে হাতাটা বসাবো। আর কামিজের হাতাও কিন্তু এইভাবে বসে, এইভাবে হাতা বসালে কিন্তু অনেক সুন্দর হয়। আমি কিন্তু পারলে একেবারে হাতা থেকে বডি থেকে নিচ পর্যন্ত একসাথে সেলাই নিয়ে করে নিতে পারতাম, সেটা সহজ হতো। কিন্তু তাহলে হয় কি হাতার যে আর কি বগলের কাজটা ওইখানে কিন্তু অনেক সময় কুঁচকে থাকে। আর এইভাবে যদি একটু কষ্ট করে হাতাটা বসিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু হাতার ফিনিশিংটা খুবই ভালো আসে। হাতাটা আমি উল্টিয়ে সোজা সাইড করে নিলাম এবং জামাটাকেও আমি সোজা সাইড করে নিলাম। এর এই দুইটা সেলাই আমি এই একসাথে করে নিয়ে এই যে মানে একদম মানে সমানে রাখলাম যেটা। আর দেখেন কতটা মোটা হয়ে গেছে কাপড়ে মানে। তো যাই হোক, এখন এই যে দুই সাইডে আমি কিন্তু এইভাবে একটু মুড়িয়ে দেবো, তাহলে কিন্তু অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখন আমি মেশিনের মধ্যে নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিলেই ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে।
ধৈর্য নিয়ে যারা এতক্ষণ আমার ভিডিওর সাথেই ছিলেন তারা একটা লাইক করে দিবেন, আর এমন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।